YouTube এ ভিডিও দেখে আপনি হোয়াটসঅ্যাপ থেকে কারোর সাথে চ্যাটিং করতে পারবেন বা ফেসবুককে আপনি YouTube এ ভিডিও দেখে চালাতে পারবেন বা আপনি YouTube এ গান শুনে ফোনের অন্যান্য অ্যাপ্লিকেশনকে ইউজ করতে পারবেন। যদি ঠিক এইভাবে আপনিও YouTube এ ভিডিও দেখে ফোনের অন্যান্য অ্যাপ্লিকেশনকে ইউজ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফোনের হোম স্ক্রিনে আপনি YouTube এ ভিডিও চালিয়ে আপনি বাকি অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করতে পারবেন। তাহলে কিভাবে করবেন, তো চলুন এখন আমরা দেখে নিই। এখন বন্ধুরা, YouTube এ ভিডিও দেখে ফোনে অন্যান্য অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করতে হলে সবার প্রথমে আপনাকে ফোনে একটা সেটিংকে অন করতে হবে। তো এর জন্য আপনি ফোনের সেটিংকে ওপেন করবেন। সেটিংকে ওপেন করার পরে এখন আপনি সবার উপরে সার্চ বারে সার্চ করবেন স্মার্ট সাইডবার লিখে। তো এখানে আপনি লিখবেন SMART, এভাবে স্মার্ট লিখে তারপর লিখবেন SIDEBAR। তো এইভাবে স্মার্ট সাইডবার লেখার পর আপনি এই ধরনের একটা সেটিং দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনারা স্মার্ট সাইডবারকে অন করে দেবেন। অন করে দিলে কি হবে, আপনাদের ফোনের সাইডে এই ধরনের একটা আইকন চলে আসবে। তো এখন এখান থেকে আপনি ইউটিউবকে অন করতে পারবেন। তো এর জন্য এখান থেকে স্মার্ট সাইডবারকে টানুন, তারপর এখান থেকে YouTube এ ক্লিক করুন। এখন আপনি ইউটিউবের ভিডিওকে চালিয়ে, ধরুন আপনি YouTube এ ভিডিও দেখে স্ক্রিনকে এখান থেকে ছোট বড় করতে পারবেন। তারপর YouTube এ ভিডিও দেখে আপনি হোয়াটসঅ্যাপ থেকে চ্যাটিং করতে পারবেন, মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন, ফেসবুককে ইউজ করতে পারবেন, বা আপনি কোনো ধরনের গানকে YouTube এ চালিয়ে আপনার ফোনের দরকারি কাজগুলো করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওতে দেখানো এই ট্রিক্স আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।